ফেব্রুয়ারি মাসের 7 থেকে 14 তারিখ একটা ভালোবাসার মরশুম চলতে থাকে এবং সেখানে সকলে কিন্তু নানানভাবে দিনগুলোকে সেলিব্রেট করে। হ্যাঁ, বেশ ভালোই লাগে, খারাপ কোনো ব্যাপার নয় এতে। তবে জানো তোমরা, 1986 সালে কিন্তু এই সমস্ত valentine's Day বা কিছু সেলিব্রেশন সেইভাবে হতো না। এই সময় 1986 সালের 14ই ফেব্রুয়ারি আমার মা বাবার বিয়ে হয় এবং প্রতি বছর আমাদের জ্ঞান হওয়ার পর থেকে এই দিনটা আমরা সেলিব্রেট করি মা বাবার বিবাহবার্ষিকী হিসেবে। তাই কেক আর গোলাপ ফুল নিলাম, আর একটা গোলাপ ফুল আমার পাড়ার হনুমানজির মন্দিরের হনুমানজিকে দিলাম, কারণ তিনিও অনেকভাবে প্রোটেক্ট করে রাখেন, তো তিনিও একটা গোলাপ তো অবশ্যই ডিজার্ভ করেন আমাদের কাছ থেকে। দিয়ে প্রণাম টনাম করে এবার যাচ্ছি মা বাবার কাছে, কারণ এই দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আমার মনে আছে যখন আমি মোটামুটি স্কুলে পড়ি তখন মায়ের সাথে প্রতি বছর আগে আমরা এই দিনটা পুজো দিতে যেতাম, পুজো দিয়ে আসতাম আর বাড়িতে কিছু স্পেশাল রান্নাবান্না, ব্যাস এটাই ছিল সেলিব্রেশনের মেন কথা। আর বাবা না প্রত্যেক বছর শীতে খুব ভালো ভালো ফুলের গাছ লাগাতো, তার মধ্যে গোলাপ ফুল তো অতি অবশ্যই থাকতো। তাই valentine's Day জন্য আলাদাভাবে আমাদের কিন্তু আর গোলাপ ফুল কিনতে হতো না, বাগানে গেলেই যথেষ্ট গোলাপ ফুলের সমাহার থাকতো, যাদেরকে নিয়ে আমরা অনেক ফটো তুলতাম। দিনগুলো ছিল খুব সুন্দর, সেগুলো মনে পড়লেও এখন খুব ভালো লাগে।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, দাও বাবা একবার দাও ফুলটা, একবার ফুলের পাপড়ি পড়ে যাচ্ছে হাতে দাও। আচ্ছা আচ্ছা থাকো, যেতে গুজো
ভালো যেগুলো না
ভালো লাগছে।
দিদির আর আমার প্ল্যান হয়েছিল যে এইবার উইকেন্ডে দিদিরা আসবে এবং আমরা সবাই মিলে একটুখানি রেস্টুরেন্টে যাব, কিন্তু রিন্টুদার একটুখানি কোম্পানির কাজ পড়ে যাওয়ায় দিদি আসতে পারেনি। তবে হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু আগেই হয়ে গেছে একসাথে সবাই মিলে। তাই আমরা ঠিক করেছি পরের বার তো মা বাবার 40 বছর হয়ে যাবে, এবছর 40-এ সবে পড়লো, তাহলে পরের বছরটা আমরা খুব বড় করে ধুমধামভাবে সেলিব্রেশনটা করব। তাই আমরা দিদির এই প্ল্যানটা এখন চলছে, এবছর থেকে ওই প্ল্যানটা স্টার্ট করতে হবে, পরের বছর এটা কিন্তু আমরা একদম করব বলে ভেবেছি। আর এই বছরটা যেহেতু 29 বছর, তাই একটুখানি ছিমছাম বাড়ির মধ্যে আমি আর রিপ যেটা প্রত্যেকবার করি আমার বিয়ের পরে, সেটাই দুজনে মিলে এসে তাই মা বাবার জন্য একটুখানি ওদেরকে একটু আনন্দ দেওয়া।
বলো বলো, আমি বলাতে খুব ইয়ে শাই না।
চলো কি সাই, এই দুজন ধরে কাটো। হ্যাঁ, happy anniversary to you, both of you.
To both you, both of you.
মাকে প্রথমেই বলে দিয়েছিলাম ডিনার কিন্তু করব না, তাই মা একটুখানি চাউমিন বানিয়ে রেখেছিল। আর আমার মা জানো আগে না চাউমিনে খুব সুন্দর করে বাদাম দিয়ে চাউমিন বানাতো, যেই টেস্টটা আমি এখনও খুব মিস করি। তাই মা বললো নর্মাল সময় তো তুই এসে থাকিস না, এখন যদিও একটুখানির জন্য এসেছিস একটুখানি চাউমিন খেয়ে যা। তাই চাউমিন খেয়ে এবার আমরা গল্প করতে বসেছি সবাই মিলে।
কি মাথায় রে?
হ্যাঁ, তোমরা এত ঝগড়া করো কেন?
ঢপের।
আজকেও ঝগড়া করছো?
না তুমি ভিডিও করো কেন?
আমি ভিডিও করি কথায় কথায়। ঝগড়া করো এবার, করো দেখি।
হুম,
আমি ফোনটা কেটে দিয়েছি মুখের উপরে।
শুধু কাটবেই। ভদ্রতা শিখেছো? শিখেছো?
তারপরে তো কি এটা আমরা তো জানতে
ভদ্রতা শিখেছো কি? আগে এই কথাটা বলো।
ঝগড়া করলেই এবার আমি ভিডিও অন করে দেবো, আর কোনো কথা বলতে পারবো। বলো, শুনছি আমরা।
হুম।
এই নারদ মুনির মতো বসে আছে মাঝখানে।
চল না বেরোই।
ও চায়ের কথা বলো, চা খাবে?
না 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 না, thank you, অসংখ্য ধন্যবাদ।
আমি যে চায়ের কথা বললাম না, গল্পে গল্পে সব ভুলেই গেছি।
ঠিক আছে, গল্পে গল্পেই হয়ে যাক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
টাটা, চললাম।
চলো
কি বলে, এই শুক্রবার এইখানে বসে গল্প করছি, আর একটা শুক্রবার, তারপর শুক্রবারে এই সময় রিবরা হোটেলে।
কি গো, এই সময় আমরা হোটেলে ডিনার হয়ে গেছে।
হ্যাঁ।
না বরফ পাবো না কিছু পাবো, ভগবান জানে।
তোমাকে ফটো পাঠাচ্ছি।
হ্যাঁ, কি বলছে?
তোমার মেয়ের জন্য আমরা বরফ পাবো না।
হুম।
আর যদি ওখানে গিয়ে বরফ পেয়েছি আমি ভিডিও করে একদম কিন্তু ছাড়বো পুরো।
আচ্ছা, আর আর কি বলছি?
অন অন ভিডিও তুমি বলো বরফ পাবো কি পাবো না? কি বলছো তুমি?
পাবে না, পাবে না। আরে আর কি বরফ পাবে?
বাবা ভিডিও অন করে দিলে আর কোনো কথা বলবে না। কি বলছো?
আরে আর পাবে না, আবার কি বরফ পাবে না, ছাই পাবে।
পাবে। কালকেও যে বরফ পড়েছে ইয়ে শ্রীনগরে,
কোথায়? আরে কালকে এখনো 14 দিন বাকি আছে।
এই তো আজকের কাগজেই আছে।
14 দিনে ওখানে এখন লোক সোয়েটার খুলে ঘুরে বেড়াবে। আমরা তো বেকার বেকার সোয়েটার গুলো নিয়ে যাবো, আমাদেরও খুলে ঘুরে বেড়াতে হবে সোয়েটার।
না না, আচ্ছা আগেকার দিনে মানুষরা গরম পড়লে ঠান্ডার জায়গায় ঘুরতে যেত, এখন ঠান্ডার দিন ঠান্ডার জায়গায় ঘোরার জন্য অস্থির হয়ে যায় এই বরফের জন্য।
বরফের জন্য। আগেকার দিনে লোকের বরফ দেখার অত মজা ছিল না, এখনকার লোকের খুব হিড়িক বরফ দেখার জন্য।
বাবা। হুম, ও ঠান্ডা। হ্যাঁ।
আমরা যদি বরফ পেয়েছি তাহলে রিভ কি করবে? কত টাকার বাজি?
কত টাকার বাজি? মানে সব জায়গায় পুরো ভর্তি বরফ।
ওরকম কোনো কথা না, তুমি ভালো বরফ পাবে ব্যাস, এটা কোনো কথা না।
ও বাবা, তুমি তো ইয়েতে তো বরফ পাবেই তুমি, ওই যে যেখানে গান্ডোলা যেখানে যায় গুলমার্গে তো বরফ পাবেই।
কিসে? গুলমার্গে, শ্রীনগরেও বরফ পাবো। চলো শ্রীনগরটা খালি, চলো শ্রীনগরে।
চলো বাজি।
শ্রীনগরে যদি বরফ পাই তাহলে
হ্যাঁ, 2000 টাকার বাজি, তাও ওয়ান সাইড।
ওরে বাবারে।
তুমি যদি যেত তোমাকে দিতে হবে, তুমি যদি হারো তোমাকে দিতে হবে না কিছু, যাও
আচ্ছা, আর আমি যদি জিতি তোমাকে দিতে হবে।
তোমাকে আমি 2000 টাকা দেবো।
আচ্ছা, তোমাকে আমাকে টাকা দিতে হবে না, তুমি বরঞ্চ আমার যেটা খেতে ইচ্ছা করবে আমাকে খাইয়ে দেবে, ঠিক আছে?
সেটা তো আমি খাতে কেন, তুমি তো পয়সা নিয়ে যাচ্ছ, তুমি নিজে পয়সা
ফালতু দিচ্ছ। ও বুঝতেই পেরেছে যে আমি বরফ পাবোই শ্রীনগরে, শ্রীনগরে পাবোই পাবোই।
হবে না। আজ ঠিক আছে, চল, তুই যা খেতে চাইবি সেটাই খাবো, যা কিনতে চাইবি সেটাই কিনবো।
টাকা আর খাওয়া দুটোই,
ঘুষি আর লাথি দুটো।
ঠিক আছে ঠিক আছে, দুটোই। তাহলে চলো 2000 টাকার বাজি, 2000 টাকা একদম পুরো পকেট গরম করে আমি নিয়ে নেবো।
ও
ঠিক আছে বাবা, তুমি কার দলে?
বাবা ইয়ের দলে, খৈনির দলে।
আমি ভিডিও করছি ভগবান।
চলো চলো চলো।
কোথায়?
আর ওই দিকে গুলো 40 টাকা। কোন দিকে এগুলো? এইগুলো? আচ্ছা,
অনেক বেশি দাম আজকে নিয়ে।
কোথায় ব্লু? এই যে এটা,
বাবা, ও এটা কি গোলাপ গো?
এটা ড্যান্সিং গোলাপ। আচ্ছা, এইটা এটা একটা দিয়ে দাও। কি
হ্যাঁ ওটাই, ওই উপরেটা নিলেও পারতে, ওইটা।
এইগুলো?
হুম,
হ্যাঁ, এগুলো তো কমন।
আনকমন নেবে তুমি? নিচের গুলোকে অস্বীকার করা যায় না, নিচের গুলোও সুন্দর।
হুম, কোনগুলো? এইগুলো? এইগুলো আজই তো বললাম। এই যে এই যে এই যে এইটা
একটা ভালো দেখে দাও তাহলে।
ওটা একটা একটা এটি ফোন পে করে দিচ্ছি।
এটা দেবো না, থাকবে।
হ্যাঁ
বড়।
ঠিক আছে, তোমার 30 বলবো।
হাবাইতার মতো ফুল দোকানের দিকে তাকিয়ে থাকতে, চলো তোমাকে একটা ফুল কিনে দিই। আমি হাঁ করে আমি তাকিয়েছিলাম ফুল দোকানটার দিকে, কি সুন্দর সুন্দর ফুলগুলো।
আর এই আমার valentine's Day গোলাপ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। টাটা।